তাও চুলালা ফেসলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ব্যাপারী বাজারে, ব্যাপারী বাজারের গরুর হাটে। তো এই হাটটা চালু হয়েছে গত প্রায় তিন মাস চাঁদপুর জেলার চাঁদপুর সদর থানার বহরিয়া গ্রাম। এটা হচ্ছে চাঁদপুর শহর থেকে দক্ষিণ দিকে, চাঁদপুর পুরান বাজার হয়ে আসা যায় সহজে শহর থেকে। তো বহরিয়া গ্রামের এই একটা বাজার হচ্ছে ব্যাপারী বাজার। এই বাজারটাতে গরুর বাজার চালু হয়েছে বেশ কয়েক মাস হয়েছে। আজ হচ্ছে সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ। এখন আমরা এই জাহাঙ্গীর ভাইয়ের কাছে একটা গাভী মানে দুধের গরুর দাম চাইবো, উনি নিয়ে আসছেন এই বাজারে। ভাই, আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর খান।
জাহাঙ্গীর খান।
জি,
ও, আপনি পেশা কি, কি করেন?
ব্যবসায়ী গরুর।
এই গরুর ব্যবসা করেন।
হুম,
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন এই ব্যাপারে?
চারটা।
চারটা।
হুম, দুইটা।
বিক্রি হয়েছে নি একটাও? দুটা বিক্রি হয়েছে।
হুম, এটা একটা, আর ওই যে বাজারের ভিতরে একটা, ওই যে ওই খাড়িয়ে দিছে।
এখন আছে কোন দুটা? ওই বাজারে, ওই মেইন বাজারে আছে ওই লম্বাটা, ওই যে একদম।
কালালা কালালা, হ্যাঁ হ্যাঁ ল কালা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা তো মনে হয় দুধ দেয় বর্তমানে নাকি?
হ্যাঁ, এটা দুধ দেয় দশ কেজি।
কতটুকু দুধ দেয়? দশ কেজি। এটা কি মানে এক দোয়ানে দশ দশ কেজি নাকি দুইবারে?
না না, দুই এবারে। সকালে দোয়ামো সাত কেজি, বিকালে দোয়ামো তিন কেজি।
সকাল তিন কেজি। এটা মানে কয়বার এই বাছুর দিছে? কয়বার দিছে?
দুইবার বাছুর দিছে।
এখন বিক্রি যে মানে যেই নেয় সে তো নিয়ে পালবই, মূলত পালার জন্যই তো নিব নাকি?
জি জি,
তো কত দাম চাইতেছেন? কত?
এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার।
হুম,
এক লাখ আশি হাজার টাকা জাহাঙ্গীর ভাই এই গরুটার দাম চাইতেছে। এটা তো হচ্ছে আপনার চাওয়া দাম, এবং আর বিক্রি করবেন কত হইলে ভাই?
চল্লিশ মূলা বেশি না,
চল্লিশ মূল্য, এক লাখ চল্লিশ মূল্য মূলায় ভাই ছাড়ে না, এক লাখ আশি চাইতেছে।
চল্লিশ মূলা
তো কত হইলে ছাড়বে না? একটা মনের ভিউ, এক লাখ পঞ্চাশের নিচে ছাড়বে না।
দেড়শোর নিচে স্যার মুনা ভাই।
এটা হচ্ছে ভাইয়ের একদম সর্বশেষ। যদি আপনারা কেউ নিতে চান তাহলে ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে দিতে পারি। যদি হ্যাঁ এর মধ্যে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো ভালোই, আর না হলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, নাম্বার আছে। হ্যাঁ,
আমি একটু আগে দেখলাম যে এই এই গাভীটার এই যে বাট থেকে দুধ পড়ছে পড়তেছিল, তো আমার ভাই বললো যে লাড়া দেওয়ার জন্য, তো পরে লাড়া দিচ্ছে আর দুধ বন্ধ হয়ে গেছে একেবারে।
দুধ পরে আপনি হাত দিয়ে ধরেন। দোয়াই দোয়াই যাবেন না? হুম হুম, ধরেন আপনি।
খুবই এই যে দুধ পড়তেছে। হুম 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 যাক, রাখ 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 না, এটাতে ফালানোর দরকার নাই।
কি দোকান তাই না? এই আমি দোকান
আমরা
এই টানে, এটা আধা কেজি দুধ দিব টানে, বুঝিনি? এটা দুধ আছে।
একদম আলহামদুলিল্লাহ এই ভালো দুধ আছে দেখা যাইতেছে, মানে অটোমেটিক্যালি পড়তেছে, আমি দেখতে দেখছিলাম। তো ভাইয়ের সর্বশেষ কথা হয়েছে ভাই ভাই দেড় লাখ টাকা হলে বিক্রি করবো, এটা হচ্ছে ভাইয়ের একদম লাস্ট মার্জিন, এর নিচে আর উনি নামবেন না আর কি।
হুম,
তো তো প্রিয় দর্শক, এখানে আমরা বিদায় নিচ্ছি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে। আপনারা যদি এই গরু যে নাম্বারটা দিব, এই নাম্বারটা দেওয়ার পরে যদি ওনার সাথে যোগাযোগ করে যদি উনি বলে যে বিক্রি হয় না, তাহলে আপনারা নিতে পারবেন। আর এর মধ্যে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল।
হ্যাঁ।
আর জাহাঙ্গীর ভাই এমনি মূলত গরুর ব্যাপারী, ওনার কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের গরু আপনারা ক্রয় করতে পারেন, যেমন বাছুর, তারপর হচ্ছে ইয়ে মাংসের জন্য গরু, এছাড়াও দুধের বাছুর, হ্যাঁ দুধের গরু আপনারা নিতে পারবেন। সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।